আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে বাংলাদেশের সংবিধান সম্পর্কিত গুরুত্বপূর্ণ এমন কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে হাজির হয়েছি, যে প্রশ্নগুলো থেকে ঘুরে ফিরে সবসময় চাকরি এবং ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো এসে থাকে। আমরা বাংলাদেশের সংবিধানে অনেক বড় আলোচনা না করে শুধুমাত্র যেই প্রশ্নগুলো বারবার পরীক্ষায় আসে সেই প্রশ্নগুলোই আপনাদের সামনে তুলে ধরেছি। প্রথম প্রশ্ন, বাংলাদেশের সংবিধানের নাম কি? বাংলাদেশের সংবিধানের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান। বাংলাদেশের সংবিধান কয়টি ভাগে বিভক্ত? এগারোটি ভাগে বিভক্ত। স্বাধীন বাংলাদেশে গণপরিষদের প্রথম বৈঠক অনুষ্ঠিত হয় কবে? দশ এপ্রিল উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য কে ছিলেন? বেগম রাজিয়া বানু। বাংলাদেশের সংবিধান প্রথম কবে রচিত হয়? চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশের সংবিধান কত তারিখে কার্যকর হয়েছিল? ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বাংলাদেশের সাংবিধানিক নাম কি? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। বাংলাদেশের সংবিধান কয়টি ভাষায় রচিত? দুইটি ভাষায় রচিত। বাংলাদেশের সংবিধান এ পর্যন্ত কতবার সংশোধন করা হয়েছে? সতেরো বার। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? চারটি। বাংলাদেশের সংবিধানে মোট পরিচ্ছেদ কয়টি? তেরোটি। বাংলাদেশের হস্তলিখিত সংবিধানের অঙ্গসজ্জা করেন কে? জয়নুল আবেদিন। কোন তারিখে বাংলাদেশের সংবিধান দিবস পালিত হয়? চার নভেম্বর। বাংলাদেশের সংবিধানে মৌলিক অধিকার বিষয়ক কয়টি আর্টিকেল রয়েছে? সতেরোটি। বাংলাদেশের সংবিধানের মোট কয়টি অনুচ্ছেদ রয়েছে? একশো তেপ্পান্নটি। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কে যুদ্ধ ঘোষণা করতে পারেন? মহামান্য রাষ্ট্রপতি। সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে ইসলামকে রাষ্ট্রধর্ম হিসাবে ঘোষণা করা হয়? অষ্টম সংশোধনীর মাধ্যমে।
সংবিধানের কোন অনুচ্ছেদে সুযোগের সমতার কথা ঘোষণা করা হয়েছে? উনিশ নম্বর অনুচ্ছেদে। সংবিধানের কোন ভাগে মৌলিক অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে? তৃতীয় ভাগে। সংবিধানের কততম সংশোধনীতে বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হয়? পনেরোতম সংশোধনীর মাধ্যমে। বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণা সংবিধানের কোন তফসিলে বর্ণিত আছে? সপ্তম তফসিলে। সংবিধানের কোন অনুচ্ছেদে জরুরি অবস্থা জারির বিধান রাখা হয়? একশো একচল্লিশের ক অনুচ্ছেদে। কত সালে সংবিধানের সাথে বিসমিল্লাহির রহমানির রহিম সংযুক্ত করা হয়? উনিশশো উনআশি সালে। সংবিধানের কোন সংশোধনী বাতিল ঘোষিত হয়? ষোড়শ সংশোধনী। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক ব্যবস্থার প্রচলন করা হয়? দ্বাদশ সংশোধনী। সংবিধানের কোন অনুচ্ছেদে গণতন্ত্র ও মৌলিক মানবাধিকারের নিশ্চয়তা দেওয়া আছে? এগারো নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে চিন্তা ও বিবেকের স্বাধীনতা দেওয়া হয়েছে? উনচল্লিশ অনুচ্ছেদের এক উপ অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবাদপত্রের স্বাধীনতার নিশ্চয়তা দেওয়া হয়েছে? উনচল্লিশ নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের বিধান সংশোধন করার ক্ষমতা সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে দেওয়া হয়েছে? একশো বিয়াল্লিশ নম্বর অনুচ্ছেদে। সংবিধান অনুযায়ী অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা কার হাতে রয়েছে? রাষ্ট্রপতির হাতে। বাংলাদেশের সংবিধানে জাতীয় সংসদে সংরক্ষিত নারী আসন কোন সালে প্রথম যুক্ত হয়? উনিশশো বাহাত্তর সালে। গণপরিষদের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? আব্দুর রশিদ তর্কবাগীশ। সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় সংসদের উল্লেখ রয়েছে? পঁয়ষট্টি অনুচ্ছেদের এক উপ অনুচ্ছেদে। গণপরিষদের প্রথম অধিবেশনের স্পিকার কে? শাহ আব্দুল হামিদ। স্বাধীন বাংলাদেশে প্রথম সংসদ নির্বাচন হয় কত তারিখে? সাত মার্চ উনিশশো তিয়াত্তর সালে। জাতীয় সংসদের প্রথম স্পিকার কে? মোহাম্মদুল্লাহ। রাষ্ট্রপতি হতে হলে সংবিধান অনুযায়ী কত বছর বয়স হতে হবে? পঁয়ত্রিশ বছর।
সংসদের অধিবেশন আহ্বান ও স্থগিত করেন কে? মহামান্য রাষ্ট্রপতি। সংসদের সভাপতি কে? স্পিকার। বাংলাদেশের সংবিধানের খসড়া গণপরিষদে কোন তারিখে উত্থাপিত হয়েছিল? বারো অক্টোবর উনিশশো বাহাত্তর সালে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্ট গঠিত হয়েছে? চুরানব্বই অনুচ্ছেদের এক উপ অনুচ্ছেদ অনুযায়ী। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সংবিধান। নির্বাচন কমিশন প্রতিষ্ঠার কথা সংবিধানের কততম অনুচ্ছেদে বলা হয়েছে? একশো আঠারো নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য ছিলেন কতজন? চৌত্রিশ জন। বাংলাদেশের অস্থায়ী সংবিধান আদেশ কে জারি করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের সংবিধানের কতটি তফসিল রয়েছে? সাতটি। নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ পৃথক করার বিষয়টি সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ রয়েছে? বাইশ নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদসমূহে মৌলিক অধিকারসমূহের কথা বলা হয়েছে? সাতাইশ নম্বর থেকে সাতচল্লিশ নম্বর অনুচ্ছেদে। সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান, এটি কত নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে? সাতাইশ নম্বর অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? তিন নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের বিচার বিভাগকে নির্বাহী বিভাগ থেকে পৃথক করা হয় কবে? পহেলা নভেম্বর দু হাজার সাত সালে। বাংলাদেশের সংবিধান অনুযায়ী টেকনোক্র্যাট মন্ত্রী নিয়োগ দেওয়া যায় কত শতাংশ? দশ শতাংশ। সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার নিশ্চিত করার কথা সংবিধানের কোন অনুচ্ছেদে বলা হয়েছে? আঠাশ নম্বর অনুচ্ছেদের দুই উপ অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসি গঠন করার কথা বলা হয়েছে? একশো সাঁইত্রিশ নম্বর অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে ন্যায়পাল পদ সৃষ্টির উল্লেখ করা হয়েছে? সাতাত্তর নম্বর অনুচ্ছেদ।